বাবারে বাবা, জানো আমার সাথে কি হয়েছে? জান জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। আমার কান ফুটা করে দিয়েছে, আমি যে এত ভয় পেয়েছিলাম বলে কি বোঝাবো। তার আগে চলো ভয়টাই বাদ, আগে মিষ্টির ব্যাপারে কথা চলে আসে। এই যে মিষ্টি দেখে লোভ লাগছে না, এটা না না তোমরাও খাও একটু। এইটা খেতে সেই ছিল, জাস্ট আমার তো খেয়ে একদম লোভ লেগে গেছিলো। বাট এত এত খাইছি, পুরো এক কেজি নিজেই বসে বসে খেয়ে ফেলছি। কি বলবো যে আমাদের পরিবারকে দিব সেটাও দিই নাই, পাশের বাসায় তাদেরকে দিব সেটাও দিইনি, পুরো একা একাই বসে বসে খেয়ে নিয়েছি। তারপর একা একা বসে বসে কোনো জিনিসই বেশি খাওয়া উচিত না, কারণ আমি এত বেশি মিষ্টি খেয়েছি যে আমার লাস্ট দিন যখন মিষ্টি একটুখানি ছিল সেটা যখন খাচ্ছিলাম, মানে আমার জাস্ট বমি চলে আসতেছিল যে এত খাইছিলাম বলে বুঝাইতে পারবো না। অনেক খাইছি, বেশিরভাগটা আমার লালটা তো কমই খাইছি, কালোটা অনেক বেশি খাইছি। কালোটা তো বলা যায় আমি পাঁচ ছয়টার মতো খাইয়েই ফেলছি কালো নিজেই একা। তো কালো তো খাওয়ার খাইছি, সবই খাইছি। এখন হচ্ছে আমরা কোন পার্টে যাব? হ্যাঁ, কানফোঁটা করার পার্টে যাব। চলো let's go. Finally চলে আসলাম কানফোঁটা করার ভিডিওতে নিয়ে। আমার জাস্ট এত ভয় পেতেছিলাম, বাট তোমাদেরকে বলি, তোমরা কান ফুটা করবে ভালো কথা, কখনোই পার্লার থেকে করো না, সেটা অনেক ভয়ের বিষয়। আমি তো ভয় পেয়ে পার্লারে করিনি, কারণ এর আগে আমার যখন তিন বা চার বছর ছিল তখন আমি একবার কান ফুটা করেছিলাম, সেটাতে আমি মানে কানের দুল পড়তে গেলেই রক্ত বের হতো। তাই আমি ভাবছি যে শেষ, আমি আর কান ফোটাবই না, কান বন্ধ করে দিয়েছি। এখন তো মন চায় যে সবাই স্কুলে কানের দুল পরে, আমি শুধু একাই, আমার কানে কোনো ফুটাই নেই। তাই ভাবলাম যে আমিও ফুটা করে ফেলি, আমিও পরবো কানের দুল। তাই কান ফুটা করলাম। বাট হ্যাঁ, আমার প্রথমটা করতে অনেক ব্যথা লাগছিল। নেক্সট মানে দ্বিতীয়টা যখন দুই নাম্বারটা ফুটাবো তখন আমার তেমন একটা ব্যথাই লাগে নাই। আর এখন যে আমি ভয়েস ওভার করতেছি, সরি ভয়েস ওভার করতেছি, আমার প্রায় দশ দিন হয়ে গেছে আমি কানটা যে ফুটা করছি, প্রায় দশ দিন, এক দুই দিন না দশ দিন। আর আজকে আমি কানের দুলও পরবো, সেই ভিডিওটা এই ব্লগেই দেখতে পারবা। বাট আমি হচ্ছে মানে রিংগুলা পরতে পারবো না, আমাকে একদম সোজাটা পরতে হবে, কারণ আমার তো অনেক টক খাওয়ার পাগল, আমি টক খেয়ে ফেলছি। এখন তো আমি যে দেখাচ্ছি যেটা, সেটা আমি পরতেই পারবো না, আমাকে একদম সোজাটা পরতে হবে, এর জন্য সেটাই আমি পরবো। আমার এই যে এই যেই কানের দুল দেখতেছো, এই তিনটাই হচ্ছে আমার। আর আমার এই কানের দুলগুলো অনেক বেশি ফেভারিট, আবার এরকম ছোটো ছোটোগুলাই বেশি ফেভারিট। আর আমি এখানে রাখি ছেটে ছেটেগুলা। দুই বছর ধরে অপেক্ষা করছিলাম এখানে রেখে। চলো এখন আমরা কানের দুল পরার ভিডিওটাতে যাই। এইটা আমি এখন